শোনো কন্যা, আমি বলেছিলাম একদিন এসে আমি তোমার হস্তে জল পান করব।
কুমার, এই জল নিন কুমার, জল খেয়ে আপনি চলে যান।
তোমার পরিচয় যদি না পাই তাহলে যে আমি তোমার হস্তে জল পান করব না।
ও ঠাকুর, এখন আমি কি জবাব দেব? আমার যে দেওয়ার মতো কোনো ভাষাই নেই। শুনুন, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান। শোনেন, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান।
যদি তোমার পরিচয় আমি না পাই তবে তোমার হস্তে আমি জল কিছুতেই পান করব না। বলো বলো, তোমার পরিচয় দাও।
বিদেশি পরদেশী ছোকরা আইলো মোদের ভারী, একেবারে মন প্রাণ নিয়াছে কারিয়া রে। বিদেশি পরদেশী ছোকরা,
তাই নাকি?
বিদেশি পরদেশী ছোকরা আইলো মোদের বাড়ি, একেবারে মন প্রাণ নিয়াছে যে কারি রে। বিদেশি পরদেশী ছোকরা রে।
বলো, পরিচয় না দিলে আমি তোমার হস্তে জল পান করব না।
না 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 না, আপনারা চলে যান।
বলো, আমি ভিনদেশি নয়, আমি তোমার দেশি। পরিচয় দাও।
না না, বলবো না, আপনারা চলে যান। বিদেশি পরদেশী ছোকরা আইলো মোদের বাড়ি, মোহন প্রাণ একেবারে নিয়াছে যে কারি রে। বিদেশি পরদেশী ছোকরা রে, ছাড়ুন, ইস, ছাড়ুন তো। এই কেউ দেখে ফেলবে যে। না না, কেউ দেখে ফেলবে।
যতই বলো পরিচয় না দিলে তোমার হস্তে আমি কিছুতেই জল পান করব না। বলো তোমার পরিচয়।
দিন ভিখারির কন্যা আমি, দিন দুঃখিতে থাকি, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাসা করি রে। বিদেশি পরদেশি ছোকরা রে।
আমার নাম বলবো তো, আমার নাম।
না না, বলো।
পরিচয় না দিলে কিছুতেই জল পান করব না।
দিন ভিখারির কন্যা আমি, দিন দুঃখিতে থাকি, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাসা করি।
আহা,
বিদেশি পরদেশি ছোকরা।
যতই বলো পরিচয় দিতেই হবে। বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এসে কন্যা তোমাদের বাড়ি গো, হিন্দি তোমার লাইগা গো। জল দেবে না? আমি জল জোর করেই। বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি গো, মন পাগল হয় তোমার লাইগা গো। জল দেবে না?
চুপ, জল দিব না, জল।
জল দাও, জোর করে জল খাবো। হ্যাঁ,
আহ,
শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে,
কি বলবো?
তোমার সাথে প্রেম করিতে মনে আশা জাগে গো, মন পাগল হয় তোমার লাইগা গো।
আহ,
বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, চলে যাও তুমি।
জল দেবে না? বলো।
হ্যাঁ হ্যাঁ দেবো।
শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার সাথে প্রেম করিতে মনে আশা জাগে গো, মন পাগল হয় তোমার লাইগা গো। কিরূপ হেরিলাম আমি, আমি যে তাকে ছাড়া কিছু বুঝতে পারছি না।
ভালোবাসা কারে বলে আমি তো না জানি, কেমনে প্রেম করব বলো তুমি আরো আমি রে। বিদেশি পরদেশী ছোকরা রে। চলে যাও, চলে যাও বলছি।
ভালোবাসা সকল কিছু আমি বুঝিয়ে বলবো, তোমার কোনো টেনশন নেই।
না না, বললেই হলো। আহা, সব কথা। ভালোবাসা কারে বলে আমি তো না জানি, কেমনে প্রেম করব বলো তুমি আরো আমি রে, মন পাগল হয় তোমার লাইগা রে। চলে যাও বলছি, যাবে না। দুষ্ট কোথাকার,
ভালোবাসা কারে বলে শিখাইব আমি, একটি ডালে দুটি ফুল তুমি আর আমি গো, মন পাগল হয় তোমার লাইগা গো।
শিখাবে না। ভালো হবে না বলছি, ছেড়ে দাও।
এটাই এভাবেই প্রেম নিতে হয়, ভালোবাসতেই হবে।
ভালো হবে না বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
ভালোবাসা কারে বলে শিখাইব আমি, একটি ডালে দুটি ফুল তুমি আর আমি গো, মন পাগল হয় তোমার লাইগা গো।
মাথা খারাপ হয়ে গিয়েছে, বুঝেছি।